নমস্কার শ্রোতা বন্ধু, আমি লাবণী, তোমরা শুনছো প্রেত কাহিনী। আজকে বলতে পারো গল্প নয়, ঘটনা। কারণ আজকে যে দুটি ঘটনা তোমাদের কাছে পড়ে শোনাবো, একটি বিদেশের আর্টিকেল দু হাজার সতেরোয় প্রকাশিত হয়েছিল এবং অন্যটি আমাদের বাঙালিদের প্রিয় ট্যুরিস্ট লজ, আমরা বিভিন্ন সময় ওখানে গিয়ে থাকি আমাদের পারিবারিক সময় কাটাতে, কালিম্পংয়ের ঘটনা। কালিম্পংয়ের মর্গ্যান হাউসের ঘটনা তোমরা নিশ্চয়ই এখনও অনেকে পড়েছো বা শুনেছ। যদি কেউ এই বাড়িটি সম্পর্কে শুনে থাকো অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানিও। আজকে ভাবলাম এই দুটি ঘটনাই তোমাদের কাছে একটু বিস্তারে পড়ে শোনাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ভবিষ্যতে চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের দেশের এবং বিদেশের আর্টিকেল তোমাদের কাছে পড়ে শোনানোর এবং অবশ্যই তার সাথে সত্যি ঘটনা এবং আমাদের দেশের বিখ্যাত সব ভৌতিক রাইটারের গল্প তো রয়েছেই। তাই শুরু করলাম।
ভয় পাওয়া খুব একটা খারাপ না, কি বলেন শ্রোতা বন্ধুরা? একবার ভাবুন তো, এক অমাবস্যা শীতের রাত, চারদিক যখন নিস্তব্ধ নিশ্চুপ, আপনি তখন একাকী শুনশান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। হঠাৎ বলা নেই কওয়া নেই কোত্থেকে একটা কালো বিড়াল পাশ দিয়ে চলে গেল। সাথে এক দমকা হাওয়া ঝাপটা এসে আপনার চুলও উড়িয়ে দিল। তার কিছুক্ষণ পর ভেসে আসা বিড়ালের চাপা কান্নার আওয়াজ আপনি শুনতে পেলেন। দূর থেকে শুনে যেন মনে হচ্ছে কোনো বাচ্চা মেয়ে আপনাকে দেখে কাঁদছে। সে সময় আপনি ভয়ে হয়তো সিটিয়ে যাচ্ছেন বা বুকের মধ্যে ঢিপ ঢিপ শব্দে কেঁপে উঠছে হৃৎপিণ্ডটা। পিছন দিকে তাকাতেও সংশয়। এ ধরনের পরিস্থিতিতে আপনি কিংবা আমি কখনো কি পড়িনি? আর এইভাবেই ভয়ের স্বাদটা পাওয়া যায় বটে। আজ আপনাদের এমন একটি ভৌতিক ঘটনার কথা জানাবো যা বেশ কিছুদিন আগে বিদেশে বিভিন্ন নিউজ মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া জাগিয়েছিল। শুরু করলাম এক রাশিয়ান নববধূর কথা। গ্রাম্য বুড়ো বুড়িদের কাছ থেকে একটি কথা প্রায় শোনা যায়, অপঘাতে কারোর মৃত্যু হলে সে মৃত আত্মা নাকি মুক্ত পায় না। অতৃপ্ত আত্মা হিসেবে যে ব্যক্তি যে স্থানে মৃত্যু হয়েছিল সেই স্থানের আশেপাশেই নাকি ঘুরে বেড়ায়। জেনে কিংবা না জেনে মানুষের ক্ষতি করে সে মৃত আত্মা। এমনই এক অতৃপ্ত আত্মার কথা শোনা যায় রাশিয়ার এক নববধূর ঘটনার অন্তরালে। ঘটনাটি উনিশশো উননব্বই সালের। এক রাশিয়ান নবদম্পতি বন্ধুদের সাথে তাদের বিবাহোত্তর অনুষ্ঠানে আয়োজন করেছিল মস্কোর এক অভিজাত পার্কে।
অনুষ্ঠানে যোগদানের উদ্দেশ্যে নববিবাহিত দম্পতি একটি সাজানো গাড়িতে করে যাত্রা করলেন। লুবার্টসি লিকোর্নিয়া শহরের মাঝামাঝি স্থানে এসে তাদের গাড়ির সাথে একটি লরির তীব্র সংঘর্ষ হয়। এ ঘটনায় গুরুতর জখম হন দুজনেই। স্বামী বেঁচে গেলেও স্ত্রী সেই দুর্ঘটনায় প্রাণ হারান। নববধূর সংসার করার স্বপ্ন রয়ে যায় অধরা। মৃত্যুর সাতাশ বছর পরও নাকি সেই নববধূর আত্মার মুক্তি মেলেনি। আজও তার অতৃপ্ত আত্মা ওই দুর্ঘটনাস্থলে দেখা যায়। সেই রাস্তায় আজও ঘুরে ফিরে বেড়ায় তার অশরীরী ছায়া। শুধু দেখা দিয়েও কিন্তু মিলিয়ে যায় না এই অশরীরী আত্মা, অনিষ্টও করে সেই পথের যাত্রীদের। ওই দুর্ঘটনার পর বেশ কিছুদিন ওই একই ঘটনাস্থলে আরও দশটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। শুধু তাই নয়, ওই পথ দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার সময় গাড়ির চালকরা নানা ধরনের ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হন। এই যেমন চলার পথে হঠাৎ করেই নাকি রাস্তা কুয়াশায় ঢেকে যাওয়া, ওই পথ দিয়ে যাওয়ার সময় গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা, কখনো আবার অদ্ভুত সব আওয়াজ শোনা যায়, কখনো বা কোনো কিছুর সাথে ধাক্কা খেয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট ঘটা ইত্যাদি নানা ভীতিকর ঘটনা ঘটেই চলেছে। করিনা দিমিত্রিতা নামক এক গাড়ি চালক নিজেকে এসব ঘটনার এক প্রত্যক্ষ সাক্ষী বলে দাবি করেছেন। তিনি নাকি বেশ কিছুদিন আগেই একটি ভিডিও রেকর্ড করেন। ভিডিওতে দেখা যায় বিবাহের পোশাক পরা এক নারী ছায়ামূর্তি ওই পথ ধরে হেঁটে যাচ্ছে। একবার তাকে দেখা যাচ্ছে, পরের মুহূর্তেই সে মিলিয়ে যাচ্ছে। ধারণাকৃত সেই ভিডিওটি প্রকাশ্যে আসার পর থেকে ওই এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে ভয় পাচ্ছেন এলাকার সাধারণ মানুষরা। ড্রাইভাররা পারতপক্ষে ওই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে চাইছেন না। ঘোস্ট হান্টাররাও সেই স্থানে গিয়ে সন্দেহজনক ব্যাপার লক্ষ্য করেছেন। ইলিয়া স্যাকলিন নামে একজন প্যারানর্মাল পর্যবেক্ষকের দাবি, দুই বছর আগে সেই রাস্তাকে ঘিরে একটি ডকুমেন্টারি করা হয়। তাতে একটি আবছায়া নারী মূর্তিকে সড়কের একপাশে দেখা যায়, যে সবসময় খুব আলোড়ন ফেলেছিল। এই ঘটনা তো গেল বিদেশে। চলুন এইবারে কালিম্পংয়ের একটা ঘটনা আপনাদের কাছে পড়ে শোনাই। গল্পটি গল্প বা সত্যি ঘটনা বলা যেতে পারে। গল্পটি নাম দেয়া হয়েছে অভিশপ্ত ট্যুরিস্ট লজ। পর্যটকদের কাছে কালিম্পংয়ের খ্যাতি বহুকাল ধরে। ওই শৈল শহর রোমান্টিকতার মাদকতায় আচ্ছন্ন করে রেখেছে আপাময় বাঙালিকে। যাদের ভ্রমণের নেশা আছে তারা যদি কালিম্পংয়ে গিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন এই শৈলবাসে এক অন্যতম বিখ্যাত হোটেল মর্গ্যান হাউসের কথা।
উনিশশো তিরিশ সালে বাড়িটি তৈরি করা হয়। বাড়িটি তৈরি করেন জর্জ মর্গ্যান নামে এক ব্রিটিশ অফিসার। তিনি ও তার স্ত্রী বাড়িটিতে বসবাস করতেন। ব্রিটিশ আমলের পুরনো এই বাড়ি থেকে পাহাড়ের নান্দনিক শোভা, শৈত্য আর সবুজের সমারোহ দেখে যে কেউ ওই বাড়িটিতে থাকতে চাইতে পারে। কিন্তু এর অতীত ইতিহাস জানলে যে কারোর অসীম সাহস নিমেষেই উধাও হয়ে যেতে পারে। রীতিমতো সাহসী না হলে মর্গ্যান হাউসে থাকতে পারেন না কেউই। ভয়ে পালিয়ে আসতে বাধ্য হন, কারণ মর্গ্যান হাউস এক অভিশপ্ত বাড়ি হিসেবে সকলের কাছেই পরিচিত। আজও নাকি এক অতৃপ্ত আত্মা সারা দিন রাত ঘুরে বেড়ায় লজের এক ঘর থেকে অন্য ঘরে। স্থানীয়দের কাছ থেকে যতটুকু জানা যায়, ঠান্ডা আবহাওয়ার জন্যেই ব্রিটিশদের প্রিয় শহর ছিল দার্জিলিং। সেজন্য দার্জিলিংয়ে ভিড় সবসময় লেগে থাকত। জর্জ মর্গ্যান যখন এই বাড়ি বানিয়েছিলেন তখন তার ইচ্ছে ছিল স্ত্রীর সঙ্গে পাহাড়ের কোলে নিরিবিলিতে থাকার। তাই তিনি বেছে নিয়েছিলেন কালিম্পংয়ের নির্ভীত পরিবেশ। কালিম্পংয়ের সবুজ ঘাসে ঢাকা অসমান লনের প্রান্তর ধুপি, পাইন গাছের জঙ্গল, ক্ষণে ক্ষণে ভেসে আসা মেঘের দল, দোলো পাহাড়ে ছড়িয়ে থাকা কত চেনা অচেনা ফুল, লতা, পাতাবাহার সব মিলিয়ে মর্গ্যান দম্পতির ভালো লেগে যায় সেখানকার পরিবেশ। এভাবে সুখেই কেটে যাচ্ছিল বেশ কটা দিন। বাকি জীবনটা সেখানে কাটিয়ে দেবেন বলে স্থির করেন এই দম্পতি। মর্গ্যানের ইচ্ছে পুরোপুরি পূরণ হয়নি। স্ত্রীর সঙ্গে তিনি সে বাড়িতে বেশি দিন থাকতে পারেননি। আকস্মিকভাবেই একদিন মৃত্যু হয় লেডি মর্গ্যানের। তারপর ভগ্ন হৃদয় নিয়েই বাড়িটি বিক্রি করে দেশে চলে যান জর্জ মর্গ্যান। ঘটনার অনেকদিন পর যখন সাহেবের সাধের বাড়িটি ট্যুরিস্ট লজে পরিণত হয়, তখন থেকেই নজরে আসে এই অদ্ভুত ব্যাপার। লেডি মর্গ্যান কোথাও যাননি, আজও তার আত্মা বাড়িটিতেই রয়ে গিয়েছে। সারা বাড়ি তিনি ঘুরে বেড়ান, হয়তো খুঁজে বেড়ান স্বামীকে। তবে লেডি মর্গ্যান আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করেননি। তিনি শুধু বাড়িতে পাইচারি করে বেড়ান। শোনা যায় তার হাই হিলের শব্দ, কখনো বা শোনা যায় তার চাপা কণ্ঠস্বর। ফিসফিস করে তিনি কিছু বলতে চান ট্যুরিস্টদের। স্বাভাবিকভাবেই ট্যুরিস্টরা ভয় পেয়ে যান আর লজে থাকতে সাহস পান না। আপনি যদি হয়ে থাকেন ঘোস্ট হান্টার, তবে চাইলে ঘুরে আসতে পারেন অভিশপ্ত Morgan house. Lady Morgan house শুধু তার বাড়িতে যারা থেকেছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে চান, এর বেশি কিছু আর নয়। আপনি নিজেকে একবার ওই বাড়িটির ট্যুরিস্ট হিসেবে কল্পনা করুন। ঘন কুয়াশা যখন পাহাড়কে ঢেকে ফেলে, তখন এক অতৃপ্ত আত্মা হেঁটে যান এক ঘর থেকে অন্য ঘরে।
যখন গভীর হয় রাত, আধারে মুখ ঢাকে চোরাচর, শোনা যায় তার পায়ের হাই হিলের শব্দ। কখনো বা স্রেফ তার ইচ্ছেতেই সশব্দে বন্ধ হয়ে যায় জানলার কপাট, অথবা হুটহাট করেই খুলে যায় ছিটকিনি তোলা দরজা। পরপারেই এই রহস্য বুকে নিয়ে জেগে থাকে কালিম্পংয়ের এক অংশ, যার নাম মর্গ্যান হাউস ট্যুরিস্ট লজ।